হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে অরিজিনাল ঢাকায় জামদানি থ্রি পিসের কালেকশন। তো এই কালেকশন কিন্তু আপনাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম, তো নতুন করে কিন্তু আরও কয়েকটি কালেকশন এসেছে আমাদের এখানে। তো দেখুন, খুবই দারুণ এই ডিজাইনটি, কালারটা কিন্তু খুবই সুন্দর, রানী কালারের ভিতরে। তো আমি কালেকশন অনেকগুলো রয়েছে, প্রত্যেকটি দেখাবো আপনাদেরকে। তো প্রথমে অ্যাড্রেসটি দিয়ে নিই, Billal Enterprise, 208 209 Subhash Sharma centre, তৃতীয়তলা, 370 elephant road, Dhaka 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 01666969440 645831620। দুইটি নাম্বার আছে, দুইটি নাম্বার দিয়ে কিন্তু ফোন করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বা ফোন করে আমাদের শপে চলে আসতে পারেন। তো এটা দেখুন, রানী কালারের উপরে রয়েছে আর সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করে এগুলা। আর অরিজিনাল হচ্ছে এগুলা ঢাকায় জামদানি, রেশম আর কটন মিক্সড করা শাড়ির মতোই থ্রি পিসগুলো হবে। তো ব্যাক পার্টটা দেখো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর প্রাইস কিন্তু 1850। এটা হচ্ছে ব্যাক পার্টে কাজ থাকবে না, সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করে এগুলো জামদানি। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু জামদানি কাপড়ের মধ্যে আসবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক বড়। দেখুন, 1850 টাকা পাচ্ছেন আপনারা অরিজিনাল ঢাকায় জামদানি থ্রি পিসের কালেকশন, 1850 টাকা।
পানি ঢালা দিয়ে বসে মেডি বসে।
তো এটাতে কিন্তু লাস্টে আপনাদেরকে আমি আরও কিছু সুতি জামদানি দেখাবো, এটার কিন্তু আরও প্রাইস 100 টাকা কম থাকবে।
এই বেটা কি কইতাছ তুই বুঝলি না কইছ? জুতা নিয়ে দিতে
তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ওই কালেকশনটা কিন্তু দেখতে পারবেন। তো এটা হচ্ছে দেখুন কালার ব্ল্যাকের মধ্যে এটা, তো এটা ডিজাইনটা আরেকটা আসবে।
কে কইছে?
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বেগুনি কালারের কাজ করা, সুতা দিয়ে কাজ করা, সুতার কাজ এগুলো। এটা হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে আসবে।
আমার সামনে দা বেরিয়ে সবাই তো দেয়নি।
এটা হচ্ছে জাম কালারের ভিতরে, হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা, হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে। প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। আর যারা এখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু মার্ক করে তারপর আমাদের এখানে ছবি পাঠাতে পারেন, যা যেটা ভালো লাগে। আর অবশ্যই আমাদের শপে আসার চেষ্টা করবেন, কারণ শপে আসলে কিন্তু সব অনেক ধরনের কালেকশন রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদের কেনাকাটা যারা আগে করেন অবশ্যই আমাদের এখানে আসবেন, অনেক কালেকশন আছে, ক্যাটালগ ছাড়াও প্রচুর কালেকশন আসবে। তো আমাদের এখানে কিন্তু বাসা থেকে শুরু করে আপনার যে কোনো পার্টিতে পরার বা ঈদে পরার জন্য মতো কিন্তু কালেকশন এখানে রয়েছে, বিভিন্ন ক্যাটালগের কালেকশন থাকবে এখানে। তো এটা হচ্ছে সুতির উপরে আসবে, এটা খুবই ভালো কাপড়। এটা দেখুন, এটা হচ্ছে গলায় কাজটা থাকবে, আর পুরো বডিটাতে কিন্তু একটা ছোট ছোট গোল গোল বল রয়েছে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা আসবে। এটার ব্যাকটা সাইড একটু দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইড। তো সুতির উপর এটা সুতি জামদানি, খুবই ভালো কাপড়, এটা ভালো মানের কাপড় রয়েছে। এটা কাজটা খুবই দারুণ, একেবারে নিখুঁত কাজ করে, এগুলো কিন্তু হাতেই কাজ করা হয়। যে দেখুন, তো এটা কালারগুলো একটু সামনে রাখো, ও সরি, আগে উন্না সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর দেখুন। ওড়নার দুই আঁচলে কিন্তু একটা সুন্দর কাজ করা রয়েছে, এই যে অনেক বড় ওড়নাগুলো। তো প্রাইস হচ্ছে এটার 100 টাকা কম থাকবে, এটার প্রাইস হচ্ছে 1750 টাকা, ওইটার থেকে 100 টাকা কম থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে, জরি সুতা এবং জরি দুইটাই রয়েছে, মিনা করা ডিজাইনটা। এই যে এটা হচ্ছে coffee colour, chocolate colour, blue colour. তো প্রথম যে জামদানিগুলো দেখিয়েছি ঢাকা জামদানি, সেগুলোর প্রাইস হচ্ছে 1850, আর এই ডিজাইনটার প্রাইসটা থাকবে হচ্ছে 1750, 100 টাকা কমে থাকবে এটা। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা যার যেটা পছন্দ। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।